আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বিভিন্ন সেক্টরে আপনার সংস্কার শুরু হয়েছে, তো এখনও কার্য চলমান। তো এর উপলক্ষে আপনার নেত্রকোনা বিশ্ববিদ্যালয় হয়, অর্থাৎ এর পূর্ব নাম ছিল শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়। তো চলুন দেখা যাক নেত্রকোনা বিশ্ববিদ্যালয়টাকে একটু ঘুরে দেখবো আমরা সবাই। আপনারা সাথে থাকবেন, আশা করি সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি শেষে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। তো নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে এখনও আপনার গেট হয় নাই। তো গেটের সামনে যেখানে গেট হবে, মেইন গেট, এখানে সামনে দেখলেন ফুচকার একটা দোকান বসে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিল্ডিংয়ের কাজ চলমান। তো এখানে অনেক ভাই কাজ করতেছিল, তো দুজন ভাইকে বলছিলাম ভাই কিছু বলেন, তো বলতেছিল তো আসেন কথা বলি। এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমিও খেয়াল করলাম যে আপনার এত পরিশ্রম করে কাজ করে সারাদিন, এরপরেও যখন আমরা বললাম যে ভাই কিছু বলেন, তখন বললো হাসি মুখে যে আসেন কথা বলি আমরা। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমরা সামনের দিকে গেলাম, তো দেখতে পেলাম অনেক কাপল আছে, প্লাস আপনারা এখানে একটা রেস্টুরেন্টের মতো দেখলেন যে একটা কি বলবো রেস্টুরেন্টই বলা যায়, অস্থায়ী রেস্টুরেন্ট। এখানে অনেক কাপল আসে এবং কাপল ছাড়াও আসে যারা ঘুরতে আসে বা ব্লগার, বিভিন্ন ব্লগার যারা আছে বা আমার মতো বা আমার থেকেও যারা সেলিব্রিটি তারা আসেন এখানে। আমার বন্ধুকে বলছিলাম কিছু বলো, ও কিছু বলে নাই, হয়তো ক্যামেরার সামনে লজ্জা পাইছে। তো আমরা রিক্সাওয়ালা মামাকে রিক্সা ভাড়া দিয়ে সামনের দিকে আগালাম নেত্রকোনা ভার্সিটিটা একটু ঘুরে দেখার জন্য। তো চলুন ঘুরে দেখা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিল্ডিংয়ের কাজ চলমান, এখন সম্পূর্ণ হয় নাই কাজ। এর মধ্যে একটি বিল্ডিংয়ের কাজ মোটামুটি সম্পূর্ণ হয়েছে, তো আপনাদের ঘুরে দেখাবো, এর ভিতরে যাব, তো আপনারা সাথেই থাকুন। একটি মাত্র বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে, যে মোটামুটি সম্পূর্ণ হয়েছে আর কি। তো আমরা উপরে উঠলাম, ছবি তুললাম কিছু, তারপর ভিডিও করলাম, দেখলাম যে এখনও অনেক কাজ সম্পূর্ণ হওয়ার বাকি, অসম্পূর্ণ হয়ে আছে। তো আমরা ভিতরে ঢুকে আপনার একটা ক্লাসরুমে ঢুকলাম, এবার একটা ক্লাসরুমেই হবে, তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, তো উপর থেকেও দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে আপনার একটা বিল্ডিংয়ের মোটামুটি কাজ সম্পূর্ণ হয়েছে। তো এখান থেকে উপরে উঠলে আপনার দেখবেন একটা সুন্দর ভিউ। তো এরপর আমরা এটা দেখার পর উপরে ছাদে উঠলাম, একবারে উপরে যে আছে উপরে ছাদে উঠলাম, উঠে আপনার দেখলাম যে এখানে আরও বেশি সুন্দর, মানে কি বলবো, আপনার নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর একটা ভিউ। তো আশা করি সকলে আসবেন, দেখবেন নেত্রকোনা বিশ্ববিদ্যালয়টাকে ঘুরে দেখবেন, ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার।